ফের মহিলা জুনিয়র ডাক্তারকে নিগ্রহের অভিযোগ। উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনা। উলুবেড়িয়ারই এক হোমগার্ডের বিরুদ্ধে অভিযোগ। রাতেই উলুবেড়িয়া থানায় অভিযোগ দায়ের মহিলা চিকিৎসকের। রাতেই অভিযোগ দায়ের করা হয়েছে উলুবেড়িয়া থানায়। উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনা। নিগ্রহ করা হয় তাকে, এমনই অভিযোগ সামনে আসছে। ফের মহিলা জুনিয়র ডাক্তারকে নিগ্রহের অভিযোগ।
ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। তো তখনই এক্সামিনেশন করা খুব জরুরিও ছিল না, কারণ পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন আমি করেছিলাম এবং পেশেন্ট ঠিক আছে আমি বুঝতে পেরেছিলাম। তো সেই জন্য সেই মতো ট্রিটমেন্ট শুরু করে আমি অন্য পেশেন্ট দেখা শুরু করি। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি 5:30 6টা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার্স 6টায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব। আর একজন আমার হাত মুচড়ে দিয়েছে, উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কি করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রূপম দাস। রূপম, ফের মহিলা জুনিয়র ডাক্তারকে নিগ্রহের অভিযোগ সামনে আসছে। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে থানায় অভিযোগও দায়ের করা হয়েছে। ওই মহিলার তরফে ঠিক কি বলা হচ্ছে?
দেখো অনন্যা, যেটা জানা যাচ্ছে যে ওয়ার্ডে যখন ওই যখন ডাক্তারবাবু, জুনিয়র ডাক্তার যখন ছিলেন, লেডি ডাক্তার যখন ছিলেন, তার উপরে কিন্তু যে শেখ বাবুলাল, যিনি হোমগার্ড শেখ বাবুলাল ইতিমধ্যেই কিন্তু গ্রেপ্তার। এবং তিনি হচ্ছেন যখন কালকে সন্ধেবেলায় যখন তিনি তার পরিবারকে নিয়ে, আত্মীয় পরিজনদেরকে নিয়ে যখন তিনি যান, যাওয়ার পরে কিন্তু প্রসূতি বিভাগে ঢোকেন, তখন ওই জুনিয়র ডাক্তার আর যখন হোমগার্ডের আত্মীয়কে পরীক্ষার জন্য একটা টেস্ট রুমে বসিয়েছিলেন, ঠিক সেই সময় সে দল বল নিয়ে ডাক্তারের ওপর চড়া হয় এবং হচ্ছে নিজেকে পুলিশ অফিসার বলেও পরিচয় দিয়ে মহিলা ডাক্তারকে অশ্লীল ভাষায় গালাগালি করেন এবং পাশাপাশি তার হাত পা পর্যন্ত মুচকে দেওয়া হয় এবং হচ্ছে ঘাড়ে ঘুষিও মারে বলে অভিযোগ। তবে আজকের এই কালকে রাত্রে এই ঘটনাটা নিয়ে কিন্তু গোটা শরৎচন্দ্র মেডিকেল কলেজে কিন্তু একটা যে মহিলা, যারা হচ্ছে মহিলা যারা কর্মী আছেন, তারাও কিন্তু একটি ভয়ের আশঙ্কা দেখছেন। নিরাপত্তা নিয়ে কিন্তু তারা ভুগছেন যে আমাদের নিরাপত্তা কতটা দিলে আমরা ঠিকঠাক থাকবো। এইরকম আমাদের চোখের সামনে ডাক্তারদেরকে মারধর, পরে আমাদের উপর কোনো পাশবিক অত্যাচার হবে নাকি, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে অনন্যা।
ধন্যবাদ তোমায় রূপম। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি রূপম দাস।